আমারে যদি মাইরাই ফেলবি তাইলে আমারে খাওয়াইলি কেন? গতকাল থেকেই সোশ্যাল মিডিয়ায় এক যুবকের এরকম ভাত খাওয়ার দৃশ্য ভেসে বেড়াচ্ছে। হঠাৎ করে যখন আমরা নিউজটা দেখি সোশ্যাল মিডিয়া স্ক্রল করে, তখন তো বুঝতে পারছিলাম না যে হচ্ছেটা কি। বা তার সাথে সাথে যে এটাও দেখছিলাম 35,000 টাকার বিষয়টা, 35,000 টাকা দিয়ে ওরে ছাড়ায় নেন, না হলে আরও মারব। তাছাড়া আরও একটা চিঠির মতো অংশ এটা ভেসে বেড়াচ্ছিল, যেখানে বলা হচ্ছে লেখাটা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ গ্রুপ থেকে কপি করা। ফজলুল হক বাসী, উনি চোর ছিল না, বরগুনা পাথরঘাটার সন্তান, মেধাবী সন্তান তোফাজ্জল ভাই। ঠিক তাই, এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, যতদূর জানা যায় একজন ভারসাম্যহীন এবং তার জীবনে যা ঘটেছে তার পরিবারের আসলে কেউই বেঁচে নাই। তো দর্শক বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চোর সন্দেহে গণপিটুনিতে যে হত্যা হয়েছে, এটার পুরো নারী নক্ষত্র এখন পর্যন্ত আর কি যতগুলো ঘটনা সামনে এসেছে, প্রতিটা ঘটনা গেথে আপনাদেরকে আজকে ডিটেইলে পুরোটা জানানোর চেষ্টা করব এবং পুলিশ এ পর্যন্ত তার ধারাভাষ্যে কি বলেছেন সেটাও জানানোর চেষ্টা করব। তো আশা করি পুরোটা ভিডিও দেখবেন আর অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তো দর্শক বন্ধুরা, Landloper Shoishob চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সাধারণত ঘুরে ফিরে আমাদের আশেপাশের লোকালয়, জনপদ বিভিন্ন ধরনের ভিডিও শেয়ার করি, সেই সাথে ইনফরমেটিভ এবং আলোচিত যে ইস্যুগুলো সেটাও শেয়ার করি। তো চলেন চলে যাই আমাদের আজকের ভিডিওর ঘটনায়। আর হ্যাঁ, আজকের ভিডিওর চিত্রে আমাদের নরসিংদীর আশেপাশের লোকেশন দেখতে পাচ্ছেন এবং সাথে চেষ্টা করব আমার এই যে আজকের ঘটনার যে কয়েকটা ঘটনা সামনে এসেছে এটা সুন্দরভাবে সাজানোর। তো প্রথমে এই পোস্টটা সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়ায়। লেখাটা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ গ্রুপ থেকে নেওয়া। ফজলুল হক বাসী, উনি চোর ছিল না, বরগুনা পাথরঘাটার সন্তান, মেধাবী সন্তান তোফাজ্জল ভাই, অর্থাৎ ছেলেটির নাম তোফাজ্জল। ভালো রেজাল্ট নিয়ে পাথরঘাটা কলেজে ভর্তি হন। ঠিক ওই সময় তার ভাগ্য তার সাথে নিষ্ঠুরতা করে। স্থানীয় চেয়ারম্যানের মেয়ের সাথে প্রেম হয়, তা কপালে সয় নাই, ওই মেয়েকে অন্য জায়গায় বিয়ে দেয়া হয়। বিধাতাও তার মা বাবাকে এই পৃথিবী থেকে তুলে নিয়ে যায়। এই অবস্থায় আপনি আমিও পাগল হয়ে যেতাম। শোকে কষ্টে সে পাগল হয়ে বেড়ায়। বড় ভাই ছিলেন পুলিশের এসআই, তিনি তার শেষ অভিভাবক, তাকে চিকিৎসা করায়। মরণ এসে তাকে তুলে নেয়। কেবল পড়ে থাকে কপাল পোড়া পাগলাটা। এর মধ্যে সে বরগুনা ডিগ্রি কলেজের ও অনার্সে ভর্তি হয়। ভাগ্য তাকে ছাড়ে নাই। পাগল হয়ে আমাদের স্কুলগুলোতে বাজারে ঘুরে বেড়াতো।
কে খোঁজ নিবে? হয়তো খাবারের খোঁজে আসছিল, আর চোর বানাইলেন, ওরে ভাত খাওয়াইয়া মারলেন। পাগলের উপর শরিয়াত নাই। এই নিষ্পাপ পাগলটারে এত এত কষ্ট দিয়া মারা হলো, ভাইটার তাজা প্রাণ ছিনিয়ে নিল। সত্যি কি পরিমাণ স্পর্শকাতর একটা লেখা। এই লেখাটাই সোশ্যাল মিডিয়ায় সর্বপ্রথম চোখে পড়ে। তারপর তো ঘটনা জানতে পারলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যুবক তোফাজ্জল, যে কিনা হয়তো খাবারের খোঁজে গিয়েছিল নাকি উনি ভারসাম্যহীন, মানসিক ভারসাম্যহীন, এবং ওনার ব্যাপারে বলা হচ্ছিল যে ৮ থেকে ৯ বছর আগে ওনার বাবা মারা যায়, তারপর মা মারা যায় এবং একমাত্র অভিভাবক পুলিশ যে ভাই ছিলেন উনিও মারা যায়। তো এরকমই একটা অবস্থা যে ওনার আত্মীয় স্বজন কেউ নাই। তারপরে যে ৩৫,০০০ টাকার বিষয়টা সামনে আসে, এই আপু বলছিলেন যে উনি হচ্ছে তোফাজ্জলের মামাতো বোন। তো প্রথমত তো ওনার বাবার কাছে ফোন যায়, কিন্তু উনি ঢাকার বাইরে, অত দূর থেকে তো আসা সম্ভব না। তো উনি যোগাযোগ করেন যে হ্যালো, আমি তোফাজ্জলের মামাতো বোন, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কথা বলছিলেন যে উনি আসলে মানসিক ভারসাম্যহীন, ওনাকে এভাবে মাইরেন না, ওনাকে ছেড়ে দেন, প্রশাসনের কাছে হস্তান্তর করেন। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ওইখানকে নাকি ছাত্রদের পক্ষ থেকে বলা হয় যে ৩৫,০০০ টাকা দিয়ে ছাড়ায় নেন, বা এরকমও বলা হয় যে কীরকম পাগল যে মানে মামাতো বোনের নাম্বার বা সবার নাম্বার ঠিকঠাক মতো বলতে পারে। তো ওনার ভাষ্য এরকম ছিল যে সব পাগল তো এরকম না, সে খুবই মেধাবী ছিল, একটা সময় তার পরিবারের সবাই এভাবে মারা যায় এবং সে এভাবে এখন পথে পথে মানে রাস্তার পাগল হয়ে গেছে। তো আসলে এই ঘটনার মানে সুষ্ঠু বিচার চাই, এভাবে তো মব জাস্টিস হতে পারে না। মানে একটা দেশের এরকম পর্যায়ে যে এরকম অমানবিক গণপিটুনিতে যে হত্যা করা হয়েছে ঢাবিতে, এটা তো ইসলাম বলেন বা কোনো ধর্মই সেভাবে সাপোর্ট করবে না। এটা একটা মানবিকতার বিষয়, মানবিক ধর্ম বলেও তো একটা বিষয় আছে। এবারে আসি, এই দুইটা ঘটনা গেল, যে এবারে আসি প্রশাসন কি বলছে, পুলিশের কাছ থেকে এই ঘটনাটা কিভাবে জানানো হলো সেটা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে গণপিটুনিতে তোফাজ্জল হোসেন, বয়স আনুমানিক ৩০, নামে মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তিকে হত্যার ঘটনা ঘটেছে। এই ঘটনায় পুলিশ থেকে এই পর্যন্ত ৬ জনকে গ্রেফতার করা হয়। প্রথমে ৫ জনকে করে, তারপর আরও পোস্ট দেখলাম, প্রথমে ৫ জনকে করে, তারপর দেখলাম যে আরও একজনকে গ্রেফতার করা হয়েছে। বাকিদের গ্রেফতারে অভিযান চলছে। এছাড়া তদন্ত করে ঘটনার আদ্যোপান্ত বের করা হবে সেটাও জানানো হয় পুলিশের পক্ষ থেকে, এবং গোয়েন্দা পুলিশও সেক্ষেত্রে কাজ করছে।
এবারে আমরা আসি যে ঘটনার ইয়েটাতে। ঘটনার বর্ণনা এভাবে জানা যায় যে পুলিশের পক্ষ থেকে নিহতের সুরতহাল এবং পোস্টমর্টম সম্পন্ন হয়েছে, মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। হত্যাকাণ্ডের ঘটনাস্থল পরিদর্শন করেছেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি পুলিশের কাছে ৫ জনকে হস্তান্তর করেছে। তাদের গ্রেফতার দেখানো হয়েছে। এই ঘটনায় বিস্তারিত তদন্ত অব্যাহত রয়েছে। যারা জড়িত সবাইকে আইনের আওতায় আনতে পুলিশ কাজ করছে। কারা ঘটনা ঘটালো এবং ঘটনার সূত্রপাতের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, প্রাথমিকভাবে জানতে পেরেছি সন্দেহজনক ঘটনার পরিপ্রেক্ষিতে ওই যুবককে ফজলুল হক মুসলিম হলের গেস্ট রুমে নিয়ে মারধর করা হয়। এরপর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রাত ০৭:৪৫টার দিকে ওই যুবককে মৃত ঘোষণা করা হয়। যাদের গ্রেফতার করা হয়েছে তাদের রাজনৈতিক পরিচয় জানা গেছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটি তদন্তাধীন বিষয়। এই যে এখানে একটা কথা বলতে পারি, তারপর কিন্তু সোশ্যাল মিডিয়ায় নিউজ আসে এরকম, ঢাবিতে পিটিয়ে হত্যা, ফেঁসে যাচ্ছেন ছাত্রলীগ নেতা। তো এটা পুরোটাই তদন্তাধীন বিষয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের আমাদের কাছে হস্তান্তর করেছে, পুলিশ এভাবে জানায়। সাধারণ শিক্ষার্থীরা ছাত্রলীগকে দায়ী করছে, এছাড়া বিশ্ববিদ্যালয় প্রশাসনের পাশাপাশি পুলিশকেও দায়ী করছে। এ বিষয়ে পুলিশের বক্তব্য কি জানতে চাইলে তারা বলেন, কারা ঘটিয়েছে, কি কারণে ঘটিয়েছে সেটা তদন্তের বিষয়। এছাড়া এর আগে হত্যাকাণ্ডের ঘটনায় বৃহস্পতিবার দুপুরে শাহবাগ থানায় অজ্ঞাত পরিচয় আসামিদের নাম উল্লেখ করে মামলা করেন বিশ্ববিদ্যালয়ের অ্যাসেস্ট অফিসের সুপারভাইজার মোহাম্মদ আমানুল্লাহ। মামলার এজাহারে এভাবেই জানা যায় যে ১৮ সেপ্টেম্বর রাত ৭:৪৫টায় একজন যুবক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের গেটে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিলেন। এ সময় বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র তাকে আটক করে প্রথমে ফজলুল হক মুসলিম হলের মূল ভবনের গেস্ট রুমে নিয়ে যায়। মোবাইল চুরির অভিযোগে তারা ওই যুবককে এলোপাথারি চড় থাপ্পড় ও কিল ঘুষি মারেন। অর্থাৎ এটা মানে দেখেন কয়েক রকমের ঘটনা কয়েকভাবে জানা যাচ্ছে। পুলিশ অবশ্যই একটা ডেকোরাম মেনে তদন্তাধীন বিষয় অবশ্যই তার স্টেটমেন্ট দিচ্ছেন। তারপরে মামলা করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, সেখানে মামলার এজাহার বর্ণনা একরকম বলা হয়েছে, কিন্তু মোদ্দা কথা পুরোটা থেকে মানে এমনিতে মানুষের মধ্য থেকে যা জানা যায় লোকমুখে যে আসলে কিন্তু সে ভারসাম্যহীন, মানসিক ভারসাম্যহীন, এক কথায় বলা যায় যে রাস্তার পাগল। এরকম একজন অসহায় ব্যক্তি যার কিনা বাবা মা ভাই বোন কোনো অভিভাবক বেঁচে নাই, কথা বলতে হচ্ছে তার মামাতো বোনের সাথে। তো সেক্ষেত্রে আমাদের দেশে যে এরকম একটা ঘটনা, এটা এবং এটা খুবই স্পর্শকাতর, ইতিমধ্যে পুরো মানে সবার এটা নিয়ে মুখে মুখে কথা, এক কথা ঘটনাটা এত বেশি আলোড়িত হয়েছে যে এরকমটা আসলে কখনোই হতে পারে না। সেটা এই সরকারের আমল, ওই সরকারের আমল, কোনোভাবেই এটা বা ইসলামিকভাবে কোনোভাবেই এটা সমর্থনযোগ্য না। এটার তীব্র নিন্দা জানাচ্ছি। আর এর সুষ্ঠু তদন্ত, এই যে এই কথাটা আবারও বলছি, সুষ্ঠু তদন্ত, যারা যারা জড়িত থাকুক। এই যে ছাত্রদের আটকের কথা বলা হচ্ছে, অতি উৎসাহী হয়ে ছাত্ররা এটা করতেই পারে গণপিটুনি। আবার দেখা যায় যে এর মধ্যে একটা মানে বলে না যে কোনো ঘটনার পিছনে আবার অন্য একটা ঘটনা থাকে, সেই সংশ্লিষ্টতাও থাকতে পারে রাজনৈতিক বিষয়। কারণ আওয়ামী লীগ এটাকে ঢালাওভাবে প্রচার করছে, এই ওই মানে বিভিন্ন কিছু। আমরা একদম সাধারণ জনগণ সাধারণ দৃষ্টিতে যেটা বুঝি যে দেশটা কোনো মগের মুল্লুক না, এরকম হতে পারে না। এটার তীব্র নিন্দা জানাই, এর সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই এবং খুব দ্রুত ঘটনা যাতে ধামাচাপা না পড়ে, যে একটার পরে আরেকটা নতুন ঘটনা আসলো, বাংলাদেশ তো এরকম হতেই থাকে, সেটা যাতে কখনোই না হয়। তো দর্শক বন্ধুরা, আমার দৃষ্টিভঙ্গি থেকে যে যে বিষয়গুলো আমি নোটিস করেছি আমার সামনে আসলো, আমি সেগুলো শেয়ার করলাম যে গণপিটুনিতে ঢাবিতে যে হত্যা হয়েছে এই বিষয়টি। আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন। বেশি বেশি মানুষের দেখা প্রয়োজন এ ধরনের ভিডিও, কারণ মানে আপনারও একটি জায়গা রয়েছে। আমি হয়তো ভিডিওর মাধ্যমে বলছি, আপনি কমেন্টে বলতে পারেন আপনার চিন্তাধারা, আপনার মতামতটা কি, বা বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে সেটিও জানাতে পারেন যে এই ঘটনার সাথেও তো অবশ্যই অনেকে দেশকে জড়াবে এবং বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু হবে, হতে পারে। তো দর্শক বন্ধুরা, বিদায় নিচ্ছি এখানেই। আজকের ভিডিওটা এই বিষয়ে ছিল। আমার চ্যানেলে চোখ রাখতে পারেন অন্যান্য ধরনের আরও ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে।